এখন সম্প্রচারিত হবে রেডিও তেহরান থেকে আজকের সর্বশেষ বিশ্ব সংবাদ।
রেডিও তেহরান, শুরু হচ্ছে বিশ্ব সংবাদ। প্রথমে জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। পূর্ব সীমান্তে বিমান প্রতিরক্ষা শক্তি বাড়িয়েছে ইরানি সেনাবাহিনী, জানিয়েছে পূর্বাঞ্চলীয় কমান্ডার সাফাহি ফার্দ। হামাসের পলিট ব্যুরোর প্রধান হলেন ইয়াহিয়া সিনওয়ার, ইসমাইল হানিয়ার জায়গায় কাজ করবেন তিনি। প্রতিরোধ প্রতিহিংসা নয়, শান্তির বাংলাদেশ গড়ে তুলতে হবে, বিএনপির সমাবেশে বেগম খালেদা জিয়ার আহ্বান। এবং বাংলাদেশের পঞ্চগড় জেলার ৫টি গ্রাম থেকে ৬০০ মানুষের ভারত যাওয়ার চেষ্টা, তবে আটকে দিয়েছে বিএসএফ। আসসালামু আলাইকুম। সংবাদ শিরোনামগুলো শুনলেন, এবার বিস্তারিত পরিবেশনায় আছে আমি বাবুল আখতার। ইসলামী প্রজাতন্ত্র ইরানের সামরিক বাহিনী পূর্ব সীমান্তে উল্লেখযোগ্যভাবে বিমান প্রতিরক্ষা সক্ষমতা বাড়িয়েছে। দেশের বিরুদ্ধে সম্ভাব্য যে কোনো হুমকি মোকাবেলার জন্য সামরিক বাহিনী এই ব্যবস্থা নিয়েছে। হামাস নেতা ইসমাইল হানিয়ার শাহাদাতের পর ইরান ও ইহুদিবাদী ইসরায়েলের মধ্যে চরম উত্তেজনা বিরাজ করছে। গতকাল ইরানের বিমান প্রতিরক্ষা বাহিনীর পূর্বাঞ্চলীয় কমান্ডে প্রতিরক্ষা সক্ষমতা বাড়ানোর কার্যক্রম শুরু করে বাহিনীর commander brigadier general Ali Reza Sepahifard. পূর্ব সীমান্তের নিরাপত্তা জোরদার করার জন্য যে সমস্ত অস্ত্র মোতায়েন করা হয়েছে তার মধ্যে রয়েছে দেশীয় প্রযুক্তিতে তৈরি ক্ষেপণাস্ত্র, রাডার, ড্রোন ও ইলেকট্রনিক ওয়ারফেয়ার সিস্টেম। ইরানি প্রযুক্তিতে তৈরি করা যে সমস্ত অস্ত্র মোতায়েন করা হয়েছে তার প্রশংসা করে কমান্ডার সাবাহিফার্দ বলেন, দেশের বিশেষজ্ঞরা অভ্যন্তরীণভাবে এ সমস্ত সামরিক সরঞ্জাম তৈরি করেছেন। তিনি বলেন, নানা রকমের উদীয়মান হুমকির মুখে বিমান প্রতিরক্ষা বাহিনী পূর্বাঞ্চলীয় কমান্ডে এসব অস্ত্র মোতায়েন করেছে। শত্রুদের সামান্যতম তৎপরতায় ইসলামী প্রজাতন্ত্র ইরানের বিমান প্রতিরক্ষা ব্যবস্থার চোখ ফাঁকি দিতে পারবে না।
ফিলিস্তিনের ইসলামী প্রতিরোধ আন্দোলন হামাসের পলিট ব্যুরোর প্রধান হিসেবে ইয়াহিয়া সিনওয়ারকে নির্বাচিত করা হয়েছে। হামাস প্রধান ইসমাইল হানিয়ার শাহাদাতের পর গাজা ভিত্তিক হামাস কমান্ডার ইয়াহিয়া সিনওয়ারকে সংগঠনের পলিট ব্যুরোর প্রধান নির্বাচিত করা হল। গতকাল এক বিবৃতিতে হামাস ঘোষণা দিয়েছে যে এখন থেকে শহীদ ইসমাইল হানিয়ার স্থলাভিষিক্ত হয়ে সিনওয়ার সংগঠনের পলিট ব্যুরোর প্রধান হিসেবে দায়িত্ব পালন করবেন। 2017 সালের ফেব্রুয়ারি মাসে ইয়াহিয়া সিনওয়ার গাজা উপত্যকায় হামাসের সামরিক মেকার প্রধান কমান্ডার নির্বাচিত হন। সে সময় ইসমাইল হানিয়াকে সংগঠনের পলিট ব্যুরোর প্রধান নির্বাচিত করা হয়। সিনওয়ার সে সময় ইসমাইল হানিয়ার স্থলাভিষিক্ত হয়েছিলেন। গত 7 অক্টোবর হামাস ইহুদিবাদী ইসরায়েলের অভ্যন্তরে যে আকস্মিক অভিযান চালিয়েছে তার অন্যতম প্রধান কারিগর হচ্ছেন ইয়াহিয়া সিনওয়ার। 7 অক্টোবরের অভিযানের পর ইহুদিবাদী ইসরায়েল হামাসের যেসব নেতাকে হত্যা করবে বলে ঘোষণা দিয়েছে তার মধ্যে 61 বছর বয়সী সিনওয়ার রয়েছেন। ইসরায়েল তার মাথার মূল্য ঘোষণা করেছে $4 লাখ। লেবাননের পররাষ্ট্রমন্ত্রী আবদুল্লাহ বু হাবিব হুঁশিয়ারি উচ্চারণ করে বলেছেন, ইহুদিবাদী ইসরায়েল লেবাননের উপর হামলা চালালে মধ্যপ্রাচ্যে সর্বাত্মক যুদ্ধ শুরু হতে পারে। লেবাননের বিরুদ্ধে ইহুদিবাদী ইসরায়েলের আগ্রাসন থামানোর জন্য জাতিসংঘের পক্ষ থেকে প্রচেষ্টা আরও জোরদার করার আহ্বান জানান বু হাবিব। লেবানন বিষয়ক জাতিসংঘের বিশেষ সমন্বয়ক জেনাইন ভেনিস প্লাচার্টের সাথে এক বৈঠকে তিনি এ আহ্বান জানান। বু হাবিব জোর দিয়ে বলেন, লেবানন জাতিসংঘ নিরাপত্তা পরিষদে পাশ হওয়া 1701 নম্বর প্রস্তাব পূর্ণাঙ্গভাবে বাস্তবায়ন করতে প্রতিশ্রুতিবদ্ধ। এদিকে লেবাননের জাতীয় সংসদের স্পিকার নাবি বেরি বলেছেন, ইহুদিবাদী ইসরায়েলি আগ্রাসনের বিরুদ্ধে উপযুক্ত জবাব দেওয়ার অধিকার রাখে হিজবুল্লাহ। তিনি আরও বলেন, লেবাননের ভূখণ্ডে বেসামরিক জনগণের উপর হামলা চালিয়ে ইসরায়েল সমস্ত আন্তর্জাতিক আইন কানুন লঙ্ঘন করছে। শ্রোতা বন্ধুরা, আপনারা বিশ্ব সংবাদ শুনছেন রেডিও তেহরান থেকে, আর প্রচারিত হচ্ছে বাংলাদেশ ভারতে একযোগে। বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া বলেছেন, দীর্ঘ আন্দোলন সংগ্রামের মধ্য দিয়ে আমরা ফ্যাসিবাদী ও অবৈধ সরকারের কাছ থেকে মুক্তি পেয়েছে। এ বিজয় আমাদের নতুন সংগ্রামে নিয়ে এসেছে। প্রতিশোধ প্রতিহিংসা নয়, আসুন ভালোবাসা আর শান্তির বাংলাদেশ গড়ে তুলি। আজ বিকেল 4:30টার দিকে রাজধানীর একটি হাসপাতাল থেকে বিএনপির সমাবেশে এক ভিডিও বার্তায় তিনি এসব কথা বলেন। 2018 সালের 8 ফেব্রুয়ারির পর আর গণমাধ্যমে বা দেশবাসীর সামনে কথা বলার সুযোগ পাননি খালেদা জিয়া। এর মধ্য দিয়ে 7 বছর পর জনতার সামনে বক্তব্য রাখলেন তিনি। খালেদা জিয়া বলেন, আমি আন্তরিকভাবে ধন্যবাদ জানাতে চাই আমাদের বীর সন্তানদের, যারা মরণপণ সংগ্রাম করে এই সম্ভবকে সম্ভব করেছে। শত শত শহীদদের জানাই শ্রদ্ধা। তিনি বলেন, এ বিজয় আমাদের নতুন সম্ভাবনা নিয়ে এসেছে। দীর্ঘদিনের নজিরবিহীন দুর্নীতি এবং গণতন্ত্রের ধ্বংসস্তূপ থেকে আমাদের নির্মাণ করতে হবে এক সমৃদ্ধ বাংলাদেশ। খালেদা জিয়া আরও বলেন, ছাত্র তরুণরাই আমাদের ভবিষ্যৎ। তরুণরা যে স্বপ্ন নিয়ে বুকের রক্ত ঢেলে দিয়েছে, সেই স্বপ্ন বাস্তবায়ন করতে মেধা, যোগ্যতা, জ্ঞান ভিত্তিক এবং গণতান্ত্রিক বাংলাদেশ গড়ে তুলতে হবে। শোষণহীন এবং সমৃদ্ধ বাংলাদেশ গড়ে তুলতে হবে। বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ড মোহাম্মদ ইউনূস বলেছেন, আমি সাহসী ছাত্রদের অভিনন্দন জানাই যারা আমাদের দ্বিতীয় বিজয় দিবসকে বাস্তবে রূপ দিতে নেতৃত্ব দিয়েছেন। অভিনন্দন জানাই দেশের আপাময় জনসাধারণকে যারা ছাত্রদের এই আন্দোলনে পূর্ণ সমর্থন দিয়েছেন। আসুন আমরা আমাদের এই নতুন বিজয়ের সর্বোত্তম সদ্ব্যবহার নিশ্চিত করি। ইউনূস সেন্টার থেকে প্রকাশিত এক বিবৃতিতে ডক্টর ইউনূস বলেন, আমাদের কোনো প্রকার ভুলের কারণে আমাদের এই বিজয় যেন হাতছাড়া হয়ে না যায়। আমি সবাইকে বর্তমান পরিস্থিতিতে শান্ত থাকতে, সব ধরনের সহিংসা এবং স্থাবর অস্থাবর সম্পদ বিনষ্ট করা থেকে বিরত থাকতে আহ্বান জানাচ্ছি এবং ছাত্র দলমত নির্বিশেষে সবাইকে শান্ত থাকার জন্য অনুরোধ করছি। ডক্টর ইউনূস বলেন, আমাদের প্রিয় এই সুন্দর বিপুল সম্ভাবনাপূর্ণ দেশটিকে আমাদের নিজেদের ও পরবর্তী প্রজন্মের জন্য রক্ষা করা এবং একে এগিয়ে নিয়ে যাওয়াই এখন আমাদের প্রধান কাজ। একটি নতুন পৃথিবী বিনির্মাণে আমাদের তরুণরা প্রস্তুত। অকারণে সহিংসতা করে সুযোগ আমরা হারাতে পারি না। বাংলাদেশের পদত্যাগী ও দেশ ত্যাগী সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা এখনও ভারতের দিল্লিতে গোপন স্থানে রয়েছেন। সোমবার ঢাকা ছাড়ার পর থেকে তিনি সেখানে আছেন। সর্বভারতীয় সংবাদ মাধ্যমের দাবি, আরও 48 ঘণ্টা দেশটিতে থাকবেন। তবে তার পরবর্তী গন্তব্য নিয়ে বিশ্ব কূটনৈতিক মহলে নানা জল্পনা চলছে। বিভিন্ন অসমর্থিত সূত্রের বরাত দিয়ে সংবাদ প্রতিদিন জানিয়েছে, শেখ হাসিনা ব্রিটেনের কাছে রাজনৈতিক আশ্রয় চাইলেও তারা রাজি হয়নি। আমেরিকাও শেখ হাসিনার ভিসা বাতিল করেছে। এই তালিকায় ফিনল্যান্ড সহ আরও কয়েকটি দেশের নাম রয়েছে। এদিকে হাসিনার পুত্র সজীব ওয়াজেদ জয়ের দাবি, তার মা কোনো দেশে আশ্রয় চাননি। সব জল্পনা নস্যাৎ করে সংবাদ মাধ্যম এনটিভি কে দেয়া এক সাক্ষাৎকারে জয় বলেন, মায়ের আশ্রয়ের অনুরোধ সম্পর্কিত যেসব প্রতিবেদন ছাপা হচ্ছে তা সম্পূর্ণ ভুল। তিনি কোথাও আশ্রয়ের জন্য অনুরোধ করেননি। তাই ব্রিটেন বা আমেরিকার কাছে আশ্রয়ের অনুরোধ প্রত্যাখ্যান করার বিষয় অসত্য। জয় আরও দাবি করেন, তার মায়ের আশ্রয় নিয়ে আমেরিকার সঙ্গে কোন রকম আলোচনা হয়নি। এদিকে বাংলাদেশের প্রতিরক্ষা গোয়েন্দা মহাপরিদপ্তর বা Directorate General of Forces Intelligence বা ডিজিএফআই জানিয়েছে, ঢাকায় তাদের হাতে কেউ আটক নেই। আজ সকালে শিরিন হকের নেতৃত্বে মানবাধিকার কর্মীদের প্রতিনিধি দল ঢাকা সেনানিবাসে ডিজিএফআই সদর দপ্তরে যায়। ডিজিএফআই এর সদর দপ্তরে যাওয়া প্রতিনিধি দলে ছিলেন অধিকার সম্পাদক আদিলুর রহমান খান, মায়ের ডাকের সহপ্রতিষ্ঠাতা সানজিদা ইসলাম তুলি ও শিক্ষাবিদ CR Abrar. বৈঠকের পর শিরিন হক ভুক্তভোগী পরিবারের সদস্যদের বলেন, ডিজিএফআই জানিয়েছে ঢাকায় এই মুহূর্তে তাদের হাতে কেউ আটক নেই। তারা আমাদেরকে বিষয়টি খতিয়ে দেখার আমন্ত্রণও জানিয়েছেন। ডিজিএফআই আরও জানিয়েছে যে তারা যৌথ কমিশন গঠন করে খতিয়ে দেখবেন দেশের অন্যান্য জায়গায় সেনাদের হাতে কেউ গুম হয়ে আছেন কিনা। ডিজিএফআই এর বক্তব্য ভুক্তভোগী পরিবাররা সন্তুষ্ট নন। আজ দুপুর 1:30টায় তাদেরকে ডিজিএফআই এর সদর দপ্তরের সামনে বিক্ষোভ করতে দেখা যায়। বাংলাদেশের পঞ্চগড় জেলার ৫টি গ্রামের প্রায় ৬০০ মানুষ ভারতে যাওয়ার চেষ্টা করলে সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ তাদের আটকে দিয়েছে। কলকাতা থেকে প্রকাশিত দৈনিক আজকাল পত্রিকার অনলাইন সংস্করণে খবর প্রকাশিত হয়েছে। দৈনিকটি জানিয়েছে, দুষ্কৃতিকারীরা তাদের ঘরবাড়ি ভেঙে দিলে তারা প্রাণ বাঁচাতে ভারতে ঢোকার চেষ্টা করেন। যদিও এদেশে ঢোকার আগে জিরো পয়েন্টে তাদের সকলকে আটকে দেয় বিএসএফ। ওই বাংলাদেশিদের অভিযোগ, একের পর এক গ্রামে তাণ্ডব চালিয়ে দুষ্কৃতিকারীরা তাদের বাড়িঘর ভেঙে দিয়েছে। নিজের ও পরিবারের সদস্যদের প্রাণ বাঁচাতে সকলে সিদ্ধান্ত নেন ভারতে যাওয়ার। সিদ্ধান্ত অনুযায়ী আজ তারা জলপাইগুড়ি জেলার বেরোবাড়ি সীমান্ত দিয়ে ভারতে ঢোকার চেষ্টা করেন, কিন্তু প্রবেশের আগে সবাইকে বিএসএফ আটকে দেয়। সীমান্তে আটকে পড়া এই বাংলাদেশি নাগরিকদের সঙ্গে কথা বলতে ইতিমধ্যে ঘটনাস্থলে পৌঁছেছেন বিএসএফ কর্মকর্তারা। ঊর্ধ্বতন কর্তৃপক্ষের নির্দেশ অনুযায়ী তারা পদক্ষেপ নেবেন বলে দৈনিক আজকাল জানিয়েছে।
রেডিও তেহরান খবরের সঙ্গে 24 ঘন্টা। ভিজিট করুন আমাদের ওয়েবসাইট parstoday.ir/dn।
আবার ফিরছি বিশ্ব সংবাদে। ইহুদিবাদী ইসরায়েল ফিলিস্তিনের ইসলামী প্রতিরোধ আন্দোলন হামাসের শীর্ষ নেতা ইসমাইল হানিয়াকে হত্যার পরপরই এর দায় দায়িত্ব তেল আবিবের বলে মার্কিন সরকারকে জানিয়েছিল। কয়েকটি সূত্রের বরাত দিয়ে ওয়াশিংটন পোস্ট এই খবর দিয়েছে। ইরানের নতুন প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ানের শপথ অনুষ্ঠানে যোগ দেওয়ার কয়েক ঘণ্টা পরেই 31 জুলাই ইসমাইল হানিয়া তেহরানের একটি বাসভবনে সন্ত্রাসী হামলায় শাহাদাত বরণ করেন। এই হত্যাকাণ্ডের পর ইরান এবং ইহুদিবাদী ইসরায়েলের ভিতরে উত্তেজনার পারদ মারাত্মকভাবে বেড়ে গেছে। হানিয়া হত্যাকাণ্ডের জন্য ইরান সরাসরি ইহুদিবাদী ইসরায়েলকে দায়ী করেছে এবং হত্যাকাণ্ডের ঘটনায় আমেরিকা ইসরায়েলকে সাহায্য করেছে বলে শুরু থেকে তেহরান বলে আসে। সেক্ষেত্রে ওয়াশিংটন পোস্টের খবর অনেকটা আমেরিকার দায় এড়ানোর কৌশল বলে পর্যবেক্ষকরা মনে করছেন। ওয়াশিংটন পোস্ট তার প্রতিবেদনে আরও দাবি করেছে, ইসমাইল হানিয়ার হত্যার কথা জানানোর পরপরই হোয়াইট হাউস বিস্ময় ক্ষোভ প্রকাশ করে। প্রতিবেদনে বলা হয়েছে, মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেনের প্রশাসন মনে করে ইসমাইল হানিয়াকে শহীদ করার মধ্য দিয়ে গাজায় যুদ্ধবিরতির প্রচেষ্টা ক্ষতিগ্রস্ত হবে। ফিলিস্তিনের স্বশাসন কর্তৃপক্ষের প্রেসিডেন্ট মাহমুদ আব্বাস বলেছেন, গাজা যুদ্ধ দীর্ঘায়িত করার জন্য হামাস নেতা ইসমাইল হানিয়াকে শহীদ করেছে ইহুদিবাদী ইসরায়েল। রাশিয়ার বার্তা সংস্থা রিয়া নভোস্তিকে দেয়া এক সাক্ষাৎকারে একথা বলেন তিনি। আজ মাহমুদ আব্বাসের এ সাক্ষাৎকার প্রচার হয়। তিনি বলেন, এ ব্যাপারে কোনো সন্দেহ নয় যে চলমান গাজা যুদ্ধ বন্ধ এবং অবরুদ্ধ উপত্যকা থেকে ইহুদিবাদী সেনা প্রত্যাহারের ব্যাপারে যা আলোচনা চলছিল তার উপরে ইসমাইল হানিয়ার এই হত্যাকাণ্ড নেতিবাচক প্রভাব ফেলেছে। ফিলিস্তিনি জনগণের বিরুদ্ধে ইহুদিবাদী ইসরায়েলের আগ্রাসী তৎপরতা বন্ধের জন্য তেল আবিবের প্রতি আহ্বান জানান আব্বাস। পাশাপাশি আন্তর্জাতিক আইন মেনে চলার কথা বলেন তিনি। গত 31 জুলাই রাজধানী তেহরানে ইসমাইল হানিয়াকে শহীদ করে ইহুদিবাদী ইসরায়েল। ইরান এই হত্যাকাণ্ডের প্রতিশোধ নেয়ার ঘোষণা দিয়েছে। শ্রোতা বন্ধুরা, আর এর সঙ্গে শেষ করছি রেডিও তেহরান থেকে বিশ্ব সংবাদ। সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। বিশ্ব সংবাদ শুনলেন রেডিও তেহরান থেকে। আমন্ত্রণ জানাচ্ছি সংবাদ ভাষার অনুষ্ঠান দৃষ্টিপাতে। জাপানের হিরোশিমা গণহত্যার বার্ষিকী আজ। মার্কিনীদের দাবি, জাপানিদের বিরুদ্ধে গণহত্যা না চালালে বিশ্বে যুদ্ধ লেগেই থাকত এবং আরও প্রাণহানি ঘটত। কিন্তু সত্য কি তাই? এ সম্পর্কে পার্স টুডের একটি পর্যালোচনা শুনুন গাজী আব্দুর রশিদের উপস্থাপনায়।
আজ থেকে ৭৯ বছর আগে ১৯৪৫ সালের ৬ই আগস্ট আমেরিকা পারমাণবিক বোমা নিক্ষেপ করে জাপানের হিরোশিমা শহর ধ্বংস করে দিয়েছিল, যে অপরাধের ক্ষতিকর প্রভাব আজও বিদ্যমান। ওই দিন তৎকালীন মার্কিন প্রেসিডেন্ট হ্যারি ট্রুম্যানের নির্দেশে একটি B-29 বোমারু বিমান জাপানের হিরোশিমা শহরে একটি পারমাণবিক বোমা নিক্ষেপ করে। পার্স টুডে ফার্সি জানাচ্ছে, লিটল বয় নামক বোমাটির ভয়াবহ বিস্ফোরণে লক্ষাধিক মানুষ হতাহত হয়। এদের মধ্যে অনেকে তাৎক্ষণিকভাবে নিহত হয় এবং বাকিদের বেশিরভাগ ওই বছরের শেষ নাগাদ প্রাণ হারায়। হিরোশিমায় বোমা হামলার মুহূর্তে শহরটিতে ২,৮০,০০০ থেকে ২,৯০,০০০ বেসামরিক নাগরিক এবং ৪৩,০০০ সৈন্য অবস্থান করছিল। ধারণা করা হয়, বোমাবর্ষণের পরবর্তী ৪ মাসের মধ্যে ওই হামলার প্রভাবে হিরোশিমার 90,000 থেকে 1,66,000 মানুষের প্রাণহানি ঘটে। মার্কিন জ্বালানি মন্ত্রণালয়ের হিসাব অনুযায়ী ওই বোমা হামলার পরবর্তী 5 বছরে আরও প্রায় 40,000 অর্থাৎ মোট অন্তত 2 লাখ মানুষ হিরোশিমায় মার্কিন পারমাণবিক বোমার আঘাতে প্রাণ হারান। তবে হিরোশিমা শহরের কর্মকর্তারা জানিয়েছেন, মার্কিন বোমা হামলায় শরীর পুড়ে যাওয়ার পাশাপাশি পারমাণবিক তেজস্ক্রিয়তা এবং ওই কারণে সৃষ্ট ক্যান্সারে আক্রান্ত হয়ে শহরটির মোট 2,37,000 নিরীহ মানুষ প্রাণ হারিয়েছেন। এদিকে হিরোশিমায় এই ভয়াবহ গণহত্যা চালানোর 3 দিন পর মার্কিন বাহিনী জাপানের নাগাসাকি শহরে ফ্যাটম্যান নামক আরেকটি পারমাণবিক বোমা নিক্ষেপ করে। জাপানি কর্মকর্তারা বলছেন, দেশের ওই দুই শহরে মার্কিন পারমাণবিক বোমার আঘাতে তাৎক্ষণিকভাবে ও পরবর্তীতে মোট প্রায় 5 লাখ মানুষের মর্মান্তিক প্রাণহানি হয়, যাদের বেশিরভাগ ছিলেন বেসামরিক নাগরিক। বিশ্বের ইতিহাসে এখন পর্যন্ত ওই দুইবারই অর্থাৎ হিরোশিমা ও নাগাসাকি শহরে পারমাণবিক বোমা নিক্ষেপ করা হয়েছে। এই ভয়াবহ গণবিধ্বংসী অস্ত্র প্রয়োগ করে লাখ লাখ মানুষ হত্যা করার জন্য আমেরিকা কখনো কারো কাছে ক্ষমা চায়নি। এর অবশ্য কারণও রয়েছে। আমেরিকার মূলধারার গণমাধ্যমগুলোর পাশাপাশি দেশটির প্রখ্যাত ইতিহাসবিদরা জাপানের দুটি শহরে ভয়াবহ ধ্বংসযজ্ঞ চালানোর ব্যাপারে অদ্ভুত ও বিস্ময়কর কিছু দাবি উত্থাপন করে মানবতা বিরোধী এই অপরাধকে সম্পূর্ণ ধামাচাপা দিয়ে রেখেছে। তারা দাবি করেছে, আমেরিকা ওই দুই শহরে পারমাণবিক বোমা নিক্ষেপ না করলে দ্বিতীয় বিশ্বযুদ্ধ আরো দীর্ঘায়িত হতো এবং সেক্ষেত্রে আরো অনেক বেশি মানুষের প্রাণহানি হতো। অথচ বাস্তবতা হচ্ছে, দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরও সারা বিশ্বে একের পর এক যুদ্ধ চালিয়ে যায় আমেরিকা এবং আরো লাখ লাখ বনি আদমের প্রাণ কেড়ে নেয়। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরও আমেরিকা যেসব বড় যুদ্ধ করেছে তার মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে কোরিয়া যুদ্ধ, ভিয়েতনাম যুদ্ধ, ইরাক যুদ্ধ, আফগানিস্তান যুদ্ধ এবং বলকান ও ল্যাটিন আমেরিকার বিভিন্ন দেশে বহু ছোট ছোট যুদ্ধ। 2003 সালে স্টকহোমের একটি গবেষণা প্রতিষ্ঠান থেকে প্রকাশিত এক প্রতিবেদনে বলা হয়েছে, বর্তমানে বিশ্বের 9টি দেশের হাতে অর্থাৎ আমেরিকা, রাশিয়া, ব্রিটেন, ফ্রান্স, চীন, ভারত, পাকিস্তান, উত্তর কোরিয়া ও ইসরায়েলের
এতক্ষণ যারা আমাদের সংবাদটি শুনলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমাদের নিয়মিত ভিউয়ার যারা আছেন তাদের 82% ভিউয়ার্স এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি। সো যারা যারা আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি দয়া করে সাবস্ক্রাইব করে দিন এবং নিয়মিত আমাদের পাশে থাকবেন আশা করি। ধন্যবাদ সবাইকে।